প্রিয় দর্শক, গাজার সর্বশেষ পরিস্থিতি জানাবো জানাবো পৃথিবীতে গাজাকে নিয়ে এই মুহূর্তে কি ঘটছে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের শেয়ার বাজারে ব্যাপক ধস নেমেছে, যখন আমেরিকা পুরো পৃথিবীতে নতুন করে তার দখলদারিত্বের নীতি চালু করার জন্য ইরানে আক্রমণের পরিকল্পনা করছে, তখন আমেরিকার শেয়ার বাজারে ধস নেমে গেছে। ট্রিলিয়ন ট্রিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে আমেরিকার, সঙ্গে আরও কিছু দেশেও শেয়ার বাজারের ব্যাপক ধস নেমেছে। এটা তাদের জন্য একটা বড় সিগন্যাল। দুই নম্বর বিষয়, ইরান ভেতরে ভেতরে সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে। ইরানের সূত্রগুলো বলছে তারা আমেরিকাকে ছেড়ে কথা বলবে না। আমি গতকালকের ভিডিওতে আপনাদের বলেছি ইরান হয়তো আমেরিকার সাথে পেরে উঠবে না, কিন্তু এই লড়াইটাতে ইরান যেটা করতে পারে সেটা হলো আমেরিকার অস্তিত্বে টান দিতে পারে। ধরেন আমেরিকা ইউক্রেনের সাথে রাশিয়াকে লড়াইতে জড়ালো কেন? ইউক্রেনের মাধ্যমে তারা রাশিয়ার ক্ষমতা কিংবা শক্তিতে তারা বড় ধরনের আঘাত করতে চেয়েছে। ঠিক ইরান আমেরিকার লড়াইটা হবে আমেরিকার জন্য তাদের বিশাল একটা ক্ষতি, কারণ আমেরিকার শত্রুরা একাট্টা হয়ে আছে তাদের পতন দেখার জন্য। কিন্তু ইরানটাও শেষ হবে, ধ্বংস হবে, এটা সত্য কথা। কিন্তু আমেরিকাকে অনেক বড় আঘাত দেওয়ার সক্ষমতা ইরানের রয়েছে। পাশাপাশি ইরান এ পর্যন্ত যতগুলো অস্ত্র বা মিসাইল ব্যবহার করেছে এগুলো তাদের বিশ বছর আগের, এটা ইরানের ঘোষণা। ইরান বলছে তাদের রিসেন্ট যত আপগ্রেড সামরিক নতুন প্রযুক্তির অস্ত্র তারা এগুলো তারা তৈরি করেছে, এগুলো তারা ব্যবহার করবে। ইভেন ইন্ডিয়ানের মানে ইন্ডিয়ান সাগর, যেটাকে ভারত সাগর যেটাকে আমরা বলি, যেখানে আমেরিকার সামরিক বেজ বা ঘাঁটি রয়েছে, সেটাকে টার্গেট করার জন্য ইরান ইতিমধ্যে তাদের একটি অ্যানিমেশন ভিডিও রিলিজ করেছে এবং সেখানে তারা দেখিয়েছে তারা কি করে আমেরিকার ক্ষমতা আঘাত করবে বা আমেরিকার সামরিক কেন্দ্রগুলোতে তারা আঘাত করবে, তার একটা ডেমো তারা দেখিয়েছে বিশ্বকে। দর্শক, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় এবার নজর রাখবো আপনাদের। প্রথম, নেতানিয়াহুর টার্গেটটা হলো তিনি এইভাবে নৃশংসভাবে মানুষকে মেরে গাজাটাকে ফাঁকা করে দখল করবেন। আপনাদের একটা ছোট্ট কথা দিয়ে শুরু করি। প্রায় উনিশশো উনসত্তর সালের ঘটনা, তখন দখলদার প্রধানমন্ত্রী তিনি বাইতুল মুকাদ্দাস আক্রমণ করেছিলেন, ভেতরে ব্যাপক ভাঙচুর চালিয়েছিলেন এবং তিনি বলছিলেন যে এই আঘাতটি করার পর, মানে মসজিদুল আকসায় আঘাত করার পর তিনি সারা রাত ঘুমোতে পারেননি। কে? উনিশশো উনসত্তরের দখলদার দেশটির যিনি প্রধানমন্ত্রী, তো তিনি বাইতুল মুকাদ্দাস ভেঙে সারা রাত ঘুমাতে পারেননি। কেন ঘুমাতে পারেননি? তার মনের মধ্যে ভয় ছিল। তিনি বলছিলেন যে আমার ভয় ছিল সকাল হওয়ার আগেই হয়তো চারদিক থেকে আরব রাষ্ট্র চেপে ধরবে বা ধুলার মতো উড়িয়ে দিবে দখলদার রাষ্ট্রটাকে। এই ভয় তিনি সারা রাত ঘুমাতে পারেননি, কারণ মুসলমানদের প্রাণের জায়গা বাইতুল মুকাদ্দাস তিনি ভেঙেছিলেন। কিন্তু পরক্ষণে, মানে সকাল হওয়ার পর, সূর্যের আলো ওঠার পর তিনি দেখলেন একটি মুসলিম রাষ্ট্র দখলদারদের উপর আঘাত করেনি, বরং সবাই অঘরে ঘুমাচ্ছে। তখন সেই দখলদার প্রধানমন্ত্রী, ইহুদি প্রধানমন্ত্রী বলেছিলেন যে এতগুলো আরব রাষ্ট্র চারপাশে থাকার পরও যারা তাদের তীর্থস্থান বা প্রার্থনার স্থান বা তাদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ রক্ষায় এগিয়ে আসেনি, তার মানে এই জাতিকে এখন নির্মমভাবে আমরা শেষ করে দিতে পারবো, এই জাতিকে আমরা ইতিহাস থেকে মুছিয়ে দিতে পারবো, কেউ আর এগিয়ে আসবে না। এই সত্য ইতিহাসটা আপনাদের কেন বলছি বুঝতে পারছেন? অর্থাৎ আজকে সেই উনিশশো উনসত্তর বলেন কিংবা আরব ইসরায়েলের যুদ্ধ বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে এভাবে মুসলমানরা বিশ্বাসঘাতকতা করেছে, মুসলমানরা দায়িত্ব এড়িয়ে গেছে, মুসলমানরা ভয়ে শামুকের মতো গর্তে ঢুকে গেছে, যে কারণে শত্রুরা এভাবে আজ গাজার উপর নৃশংস আক্রমণ চালাতে সাহস পাচ্ছে। সেই দিন যদি আরবরা এগিয়ে আসতো, উচিত জবাব দিত, যে ভয়টাতে ছিল প্রধানমন্ত্রী, আজকে গাজাতে একটা টোকা দেওয়ার সাহস করতো না। ওরা এভাবেই প্রথমে মসজিদে আঘাত করেছে, তারপর জেরুজালেমে আঘাত করেছে, তারপর তারা পুরো গাজাটাকে ধ্বংস করেছে। এভাবে ওরা সাহস অর্জন করেছে আর আমরা ঘুমিয়ে গেছি। দর্শক, আমি ঈদকে কেন্দ্র করে বাংলাদেশে অবস্থানরত অবস্থায় আমি অনেক দোকানে নীরবে ঘুরেছি। আমি কোমল পানীয় খুব একটা খাই না, একেবারেই খাই না। ইউরোপে থাকা অবস্থায় আমি এই জিনিসগুলো এড়িয়ে চলতাম। আমি অধিকাংশ দোকানে গিয়ে শোকেজ ভরা বা ফ্রিজ ভরা দেখেছি কোক, পেপসি, কোকাকোলা, এই যে ড্রিঙ্কসগুলো, ফান্টা, এগুলো। আমি যে বলতাম যে ভাই আমাকে একটা কোমল পানীয় দেন, মোজো আছে? বলেছে ভাই মোজো নাই। কি আছে? কোকাকোলা। কি আছে? Pepsi, seven up, Sprite. যে জাতি চোখের সামনে দেখতে পাচ্ছে তার অপর ভাইদেরকে এভাবে নৃশংস মারছে ওরা, সে জাতি কি করে তার গলা দিয়ে এই ইহুদিদের পানীয় গ্রহণ করছে, কিভাবে গিলছে সে জাতি?
আমার ভিডিও যারা দেখছেন তারা অনেকেই বলছেন, ভাই ফিলিস্তিনে যেতে চাই, এটা করতে চাই, ওটা করতে চাই, এই করব সেই করব। আপনি হাজার বড় লক্ষ কোটি মানুষকে সম্পৃক্ত করে মিছিল করে কিছু করতে পারবেন না যদি আপনার ভেতরে ইমান জেগে না ওঠে। আপনি এখন পর্যন্ত গরমের দোকান থেকে ওদের পানীয় খান, আর আপনি বলছেন ফিলিস্তিনের মুক্তি চান। আপনি ওদেরকে অস্ত্র কেনার টাকা তুলে দিচ্ছেন, ওদের মারার অস্ত্র যে কিনছে, ওরা যে বানাচ্ছে তার অস্ত্রের টাকা আপনার পকেট থেকে নিচ্ছে। আপনার লজ্জা লাগে না? আপনি নিজেকে মুসলমান দাবি করছেন। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহর নামে কসম করে বলছি, কসম করে বলছি, আমি ইন্ডিয়ান পণ্য, দখলদারদের পণ্য কিনি না আজকে না, বিগত বহু বছর ধরে। আমি ওদের কোনো পানীয় মরে গেলেও আমার মুখ থেকে নামে না। এইটুকু ইমান আমি আপনাদের মধ্যে দেখতে চাই। আমার ভিডিওতে আজকে কমেন্ট করবেন কে কে দখলদারদের সকল প্রোডাক্ট বর্জন বর্জন করেছেন, কমেন্ট করে জানাবেন। এবং প্রত্যেকে আপনাদের কাছে আজকে অনুরোধ করছি, পৃথিবী এক ক্রুশিয়াল মুভমেন্টে চলে গেছে, পুরো পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। ফিলিস্তিন থাকবে কি থাকবে না এমন একটি প্রশ্ন এখন পুরো পৃথিবী একাট্টা হচ্ছে। পৃথিবীতে কিছু দেশ দেখেন, ইয়েমেনের মতো একটা দুর্বল জাতি আজ পৃথিবীর সবচেয়ে সাহসী জাতির পরিচয় পেয়েছে। তারা প্রতিদিন মরছে, তারা বলছে না ফিলিস্তিনকে রক্ষায়। আপনি কি করছেন? নিজেকে মুসলমান দাবি করছেন, আল খেল্লা পড়ছেন, জুব্বা পড়ছেন, পাঞ্জাবি পড়ছেন, নামাজ পড়ছেন, টুপি পড়ছেন, অথবা কিছু করেন নাই, প্যান্ট শার্ট পরছেন, টাই পরছেন। ইমানের পরীক্ষা দেওয়ার সময় আসছে। কেবল ওদের প্রোডাক্টটা আগে বর্জন করুন। আগে বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিও যারা দেখছেন সবাইকে বলবো, ওদের পণ্য বর্জন করে আগে প্রথম ইমানের প্রথম ধাপটা পার করেন। যদি না পারেন প্লিজ নিজেকে ঘোষণা করেন ওদের অংশ হিসেবে। দুই নম্বর বিষয়, বারো এপ্রিল ঢাকাতে স্মরণীয়কালের সবচেয়ে বড় বিক্ষোভ আপনারা দেখতে যাচ্ছেন। বারো এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। মিজানুর রহমান আজহারি, মাওলানা আহমদুল্লাহ সাহেব, মাওলানা সাইফুল্লাহ সাহেব, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ সহ আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধান নায়কদের অন্যতম একজন হাসনাত আবদুল্লাহ সহ বহু ব্যক্তিরা থাকবেন রাজপথে। আমি বাংলাদেশের প্রতিটি প্রান্তের মানুষকে বলবো নেমে আসুন। হয়তো ভাবছেন এই বিক্ষোভে কি হবে, না, পৃথিবীব্যাপী এই বিক্ষোভ চলছে। খোদ আমেরিকা, যেখানে যারা দখলদারদের সাহায্য করছে, সেই আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। বহু ছাত্রের ছাত্রত্ব শেষ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নামার জন্য। তাদেরকে দেশ থেকে বের করে দিচ্ছে, তারা মার্কিন ভিসাকে তোয়াক্কা করছে না, তারপরও ফিলিস্তিনের জন্য রাজপথে নেমেছে। প্রচুর মার্কিন বিশ্ববিদ্যালয় ছাত্ররা গ্রেফতার হয়েছে, তারা তারপর আওয়াজ <clears throat> তাদের আওয়াজ থামায়নি। আপনি শুধু আমেরিকা বাদ দেন, ইংল্যান্ডে, ফ্রান্সে, নরওয়ে, নেদারল্যান্ড, পৃথিবীর মানে ইউরোপের বাকি দেশগুলোতে প্রতিদিনই বিক্ষোভ হচ্ছে। বিশেষ করে ইংল্যান্ডের কথা বলছি, হাজার লাখো মানুষ রাস্তায় নামছে, তারা সর্বপ্রকার প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। তারা অধিকাংশই মুসলিম না। আর আমরা মুসলিমরা কি করছি? আরবের ভাইয়েরা নামতে পারছেন না, কারণ আরবের রাজা বাদশারা তাদের কল্লাটাকে, মাথাটাকে পশ্চিমাদের কাছে বিক্রি করে দিয়েছে। এদের বিচার আল্লাহ করবেন। বারো তারিখ ঢাকা পুরো পৃথিবীকে দেখিয়ে দেবে যে বাংলার প্রত্যেকটি মানুষের হৃদয় কাঁদে ফিলিস্তিনের জন্য। প্রত্যেকে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুস্থ রাখলে, বাঁচিয়ে রাখলে আমিও আসছি আপনাদের সাথে। ঢাকার রাজপথ প্রমাণ করবে বাংলাদেশের প্রতিটি মুসলমানের হৃদয় ফিলিস্তিন রয়েছে। আপনারা সবাই আসবেন। আরেকটি কথা বলছি, দখলদাররা তাদের সীমা লঙ্ঘন করেছে। একটা উদাহরণ দিয়ে শেষ করব। অনেকেই প্রশ্ন করছেন, আমি নিজেও এই কথাগুলো বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন, দেখছেন যে আমরা ফিলিস্তিনের জন্য কি করতে পারি, কি করছি। আল্লাহ চাইলে তার এক ফুৎকারে, এক নির্দেশে মুছিয়ে দিতে পারে পুরো পৃথিবীর সকল জানোয়ারদের, পিশাচদের। কিন্তু আল্লাহ কখনো কখনো এই কাজটি করেন না, কখনো কখনো করেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের যুগে এসেছেন। ফেরাউন, তারা ফেরাউন কিন্তু একটি নাম নয়, ফেরাউন একটা কি জালিম বা জুলুমের প্রতীক। সেই ফেরাউন দীর্ঘদিন যখন অত্যাচার করছিল, হঠাৎ করে সেই ফেরাউনের সময় এক ছোট্ট মুসাকে আল্লাহ পাঠিয়েছিলেন। বনি ইসরায়েলের ঘরে একজন মুসা, একজন যুব, একজন শিশু জন্ম নিবে, সেই ফেরাউনের পতন ঘটাবে। এই স্বপ্নের কারণে ফেরাউন হাজার লক্ষ কোটি শিশুকে হত্যা করেছে। অর্থাৎ বনি ইসরায়েলের, আজকে যারা ইহুদি জাতি তারা কিন্তু এই বনি ইসরায়েলের, তাদের ঘরে কোনো পুত্র সন্তানের জন্ম দিতে দেয়নি। আল্লাহর পরিকল্পনা কি দেখেন, সেই বনি ইসরায়েলের একজন মুসা জন্ম নিয়েছে, তার পিতা, তার মা তাকে নদীতে ভাসিয়ে দিয়েছিল একটি বাক্স তৈরি করে। সেই মুসা তিরিশ চল্লিশ বছর পর ঠিকই ফেরাউনের পতনের জন্য চলে এসছে। এই যে লম্বা সময়টা ফেরাউন যে অত্যাচার করেছে, মানুষ যে ভোগ করেছে, এবং মুসা তিরিশ বছর চল্লিশ বছর বা তারও আগ থেকে তো এটা শুরু, এটা আল্লাহ চাইলে এক নির্দেশে পারতেন, কিন্তু আল্লাহ মানুষকে প্রমাণ করেছেন এবং মানুষকে দেখিয়েছেন। আমি সময় নেই, কখনো এক নিমিষে শেষ করি, কখনো আমি যুগের পর যুগ অপেক্ষা করি। কেন? আমি আমার জাতিকে পরীক্ষা করি, কোন জাতি এগিয়ে আসবে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন, আমরা ইমাম মাহাদির জন্য প্রস্তুত কিনা, হযরত ঈসার জন্য প্রস্তুত কিনা। আল্লাহ পরীক্ষা করছেন ফিলিস্তিনে আঘাত করলে আমরা জবাব দেব কিনা, মুসলিম বিশ্ব ঘুমিয়ে থাকবে না জেগে থাকবে। আল্লাহ প্রত্যেকটা রাষ্ট্র প্রধান, প্রত্যেকটা দেশের জনগণের ইমান পরীক্ষা করছেন। আল্লাহ চাইলে এক নিমিষে গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারেন, এক নিমিষে দখলদারদের মুছিয়ে দিতে পারেন, কিন্তু আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। যুগের পর যুগ, বছরের পর বছর, দশকের পর দশক এভাবে বহু জাতি নির্যাতিত হয়েছে, তাদের আল্লাহ মুক্তি দেননি, অবশেষে দিয়েছেনও। মুসা আলাইহিস সালামের ইতিহাস আজ থেকে তিনশো তিন হাজার থেকে সাড়ে তিন হাজার বছর আগের, এখনো আমাদের সামনে সেই ইতিহাস আছে পবিত্র কোরআনের মাধ্যমে। রজব তৈয়ব এরদোয়ান ঘুমিয়ে আছেন, মাসুদ পেজেশকিয়ান ঘুমিয়ে আছেন, তারপর আরবের সে Mohammed bin Salman, Mohammed bin Zayed, Tamim bin Hamad Al Thani, Abdel Fattah al Sisi, দ্বিতীয় আবদুল্লাহ কিংবা মাহাতির মোহাম্মদ বলি, আনোয়ার ইব্রাহিম বলি, অথবা শাহবাজ শরীফ বলি, ডক্টর ইউনুস বলি, আল্লাহ প্রত্যেকের ইমান টেস্ট করছেন। কে এগিয়ে আসবে, কোন জাতি এগিয়ে আসবে, কে এগিয়ে আসবে না। কারোর জন্য কল্যাণ, কারোর জন্য শাস্তি অপেক্ষা করছে। কেবল এই শাস্তি নেতানিয়াহু এককভাবে পাবে না। যারা ঘুমিয়ে ঘুমিয়ে সব দেখছেন অপর ভাইয়ের এই নির্মমতা, হত্যা, কান্না, আর যারা তাদের রক্ষায় নেমে আসেননি তাদের জন্য শাস্তি আসবে। প্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আহ্বান করছি, আসুন আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করি, যার যতটুকু অবস্থান আছে সেইটুকু থেকে করি আমাদের ভাইদের জন্য। আজ রাতে ইনশাআল্লাহ আপনাদেরকে আরো ব্রেকিং খবর দেব। প্রত্যেকে হাত তুলে দোয়া করবে, শুধু দোয়ায় কাজ হবে না, দাওয়ার প্রয়োজন আছে, ওষুধের প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা এবার আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।